আসসালামু আলাইকুম। পাওয়ারপয়েন্ট প্রো বেসিক থেকে এক্সপার্ট সিরিজের আজকের এই পর্বে সবাইকে স্বাগত। তো আজকে আমরা দেখব পাওয়ার পয়েন্টের টেমপ্লেটে আপনি কিভাবে শেপ ইনসার্ট করবেন এবং কি কি শেপ রয়েছে এবং শেপসের ভিতরে আপনার বিভিন্ন ধরনের ইফেক্ট কিভাবে ব্যবহার করেন করবেন। তো চলেন শুরু করা যাক আজকে ভিডিও। প্রথমে আমি একটা ব্ল্যাঙ্ক স্লাইড নিলাম, ব্ল্যাঙ্ক স্লাইডে ব্ল্যাঙ্ক লেআউট নিলাম। এই শেপ ইনসার্ট করার জন্য যাবো ইনসার্ট মেনুতে, ইনসার্ট মেনু থেকে তারপরে আপনার শেপসে যাবো। আমি সাধারণত এমএস ওয়ার্ড এমএস অফিসের টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ান ভার্সনটা ইউজ করি। এখানে আপনারা ইনসার্টে গেলে শেপসের ভিতরে প্রথমে যে টেক্সট বক্স এটা থাকে, কিন্তু অন্য কোনো ভার্সন এটা নেই। আচ্ছা, তারপরে এই যে আমি ধরেন একটা লাইন সেগমেন্ট টুল নিলাম। এখানে আপনার এটা এটা সাধারণত আউটলাইন আকারে আসে। এই আউটলাইনে গিয়ে আপনার এটার উইডথ বাড়াইতে কমাতে পারবেন। তো যে এখানে আমি যদি শিট ফরম্যাটে যাই, ফরম্যাট শিটে যাই, এখানে গিয়ে আমি এটার উইডথ বাড়াইতে পারবো এবং কমাতে পারবো। এখানে যে ক্যাপ টাইপ আছে ফ্ল্যাট, আমি এটা রাউন্ড করতে চাচ্ছি। আর এই যে এখানে আপনার কম্পাউন্ড টাইপ, এটারে আপনি ইচ্ছা করলে আপনার এই যে এরকম রাখতে পারেন, অথবা যে ড্যাশ ড্যাশ আছে এরকম রাখতে পারেন, আপনার ইচ্ছা আর কি। আপনার স্লাইডে যেরকম লাগবে আপনি ঠিক ওইরকম ভাবেই এটা ব্যবহার করতে পারবেন। এই দেখেন এখানে বেশ মোটামুটি অনেকগুলো ই দেওয়া আছে। তো এই যে ক্যাপ টাইপ আমি রাউন্ড করে দিলাম, এই যে এটা রাউন্ড হবে আর কি, এখানে রাউন্ড হবে, রাউন্ড, এই যে রাউন্ড। তারপর এই যে জয়েন্ট টাইপ মেল্টার আছে, এটাও আমি রাউন্ড দিয়ে দিলাম। তারপর এগুলো আপনি একটা একটা করে দেখবেন যে কোনটায় কি চেঞ্জ হয়, এগুলো দেখবেন, ঠিক আছে। তো এগুলা এক এক স্লাইডে এক এক ধরনের ডিজাইন দরকার পড়ে, তখন আপনি এগুলা যদি জানা থাকে তখন আপনি ইউজ করতে পারবেন। এই যে আমি একটা রেক্টেঙ্গেল নিলাম, এখানে এটা রেক্টেঙ্গেল। তারপরে এখানে এই যে সার্কেল আছে, সার্কেল। তারপরে আপনার এখানে আছে আরো আছে অনেক কিছু আছে। এই যে রাউন্ডেড রেক্টেঙ্গেল, এখানে ধরে আপনি এটাকে রাউন্ড করতে পারবেন আপনার যতটুকু ইচ্ছা। তারপরে এখানে এই যে ত্রিভুজ আছে, এখানে মোটামুটি এই যে এটা আমি মুভমেন্ট করাচ্ছি কেমনি, এই যে এখানে হলুদ আইকনটা এটা ধরে চেপে ধরে টান দিবেন, তাহলে এটা আপনার এই যেরকম ই হবে। তারপরে এখানে মোটামুটি যে কয়টা শেপের দরকার পড়ে আপনার পাওয়ার পয়েন্টে প্রায় সবগুলোই আছে। তারপরেও যদি না পান আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন, কাস্টমাইজ করা যায়, শেপগুলো কাস্টমাইজ করা যায়। হুম, এটা হচ্ছে ফ্রি ফর্ম, আপনি এটা দিয়ে আপনার মন মতো শেপ আঁকাতে পারবেন। যেখান থেকে শুরু করবেন আবার ওইটা ঘুরাইয়া ওখানে আইনা লাগাইতে হবে, না হয় এটা হবে না। এই স্টার, এই যে হলুদ যেগুলো হলুদ ই দেখবেন আইকন ইয়া হলুদ বাবলের মতো দেখবেন, ওখানে ধরে আপনার এটাকে টেনে ছোট বড় বা বিভিন্ন শেপে চেঞ্জ করতে পারবেন। এই কার্ভ, তারপরে আছে আপনার কানেক্টর, এগুলো হচ্ছে কানেক্টর, এগুলো দিয়ে অনেক সুন্দর সুন্দর জিনিস বানানো যায়। এই যে ফ্রি ফর্ম, এটা দিয়ে আঁকাবেন আপনি, হ্যাঁ এটা দিয়ে শেপ আঁকাবেন, যেখান থেকে শুরু করছেন ওখানে না শেষ করতে হবে আর কি। এই একটা শেপ হয়ে গেছে, আপনি এখানে ইচ্ছা করলে ব্যাকগ্রাউন্ড দিতে পারবেন। এই যে দেখেন আমি সলিড ব্যাকগ্রাউন্ড দিই, সলিড ফিল দিলাম, হ্যাঁ ঠিক আছে। এরকম অনেক সময় আপনার দরকার পড়বে বিভিন্ন আর্ট করার জন্য। এই যে এটা হচ্ছে কার্ভ। বন্ধুরা, এগুলোতে আপনি ইচ্ছা করলে যে gradient fill, picture fill, texture সবই ইউজ করতে পারবেন। এখানে অসংখ্য শেপস রয়েছে, আপনি এগুলো একটা একটা করে ব্যবহার করতে পারবেন, ব্যবহার করে করে দেখবেন আপনার স্লাইডে যেগুলো লাগে আপনি সেগুলো ব্যবহার করতে পারবেন, অথবা আপনি ওই যে বললাম যেটা কাস্টমাইজ করে নিতে পারবেন। তো বন্ধুরা, কন্ট্রোল শিফট চেপে যদি একটা শেপ টান দেন তাহলে আপনার রেশিও অনুযায়ী অনুযায়ী আপনার সমান রেশিও অনুযায়ী ছোট বড় হবে। আর এমনিতে যদি চাপেন তাহলে আপনার মন মতো যেদিকে ইচ্ছে ওইদিকেই যতটুকু ইচ্ছে ততটুকু বাড়াইতে কমাইতে পারবেন। তো যেগুলো হচ্ছে আউটলাইন, আউটলাইন দিতে পারবেন। আউটলাইন, এই যে একটা হচ্ছে শেপ ফিল, আরেকটা হচ্ছে আউটলাইন, শেপ আউটলাইন। তো এখানে শেপ আউটলাইনে গিয়ে আপনি আউটলাইন দিতে পারবেন, কালার আউটলাইনে কালার দিতে পারবেন, আউটলাইনের উইডথ বাড়াইতে কমাইতে পারবেন। শেপ ফিলেও ঠিক ওরকমই আপনার শেপ ফিল দিতে পারবেন, এখানে শেপের ইফেক্ট দিতে পারবেন। এখানে যে শ্যাডো আছে শ্যাডো ইউজ করতে পারবেন। তারপরে আপনার এই যে দেখেন শ্যাডো, শ্যাডোতে গিয়ে আপনি ইচ্ছা মতো যে কোনো ইয়া দিতে পারবেন, যে কোনো কালারের শ্যাডো দিতে পারবেন, ডিস্টেন্স কমাইতে বাড়াইতে পারবেন। তারপর ব্লার করতে পারবেন, কতটুকু ব্লার চাচ্ছেন ব্লার করতে পারবেন। আপনার ফটোশপ, ইলাস্ট্রেটর এটা সমস্ত কাজ করা যায়, মোটামুটি অনেক কাজ পাওয়ার পয়েন্ট দিয়ে করা যায় আর কি। পাওয়ার পয়েন্ট অনেক একটা স্মার্ট সফটওয়্যার, মাইক্রোসফটের একটা স্মার্ট সফটওয়্যার। এটা দিয়ে আপনার অফিসের যত কাজ আছে ইচ্ছা করলে সব কিছু এটা দিয়ে করা যায়।
ডাটা এন্ট্রি মোডে। আচ্ছা, তারপরে শেপ ফরম্যাটে গেলাম। আর কি দেখাবো এখান থেকে, এই যে কিছু বিল্ডিং ইফেক্ট তৈরি করা আছে, এগুলো আপনি চাইলে ইউজ করতে পারেন। ধরেন আপনার তাড়াহুড়ার সময় নেই ডিজাইন করার মতো, তখন আপনি এই বিল্ডিং ইফেক্টগুলো ব্যবহার করতে পারবেন। আর যদি সময় থাকে তাহলে এখানে যে গিয়ে কাস্টমাইজ করে আপনার পছন্দ অনুযায়ী আপনি ইফেক্ট তৈরি করে নিতে পারবেন। এখানে রিফ্লেকশন আছে, রিফ্লেকশন ইউজ করতে পারেন। তারপরে আপনার গ্লো আছে, গ্লো চাইলে গ্লো ব্যবহার করতে পারবেন। তারপরে আছে বেবেল, বেবেল ইফেক্ট, এটা অনেক সুন্দর একটা ইফেক্ট, বেবেল ইফেক্ট ব্যবহার করতে পারবেন। তারপরে আপনার হচ্ছে আর কি দেখানো যায়, থ্রি আচ্ছা সফট ইমেজ আছে, সফট ইমেজ, সফট ইমেজ ওই যে আপনার ইটা ই করে আর কি আপনার, আচ্ছা এটা আমি পরে দেখাচ্ছি, আরো সফট ইমেজের আরো অনেক বিষয় আছে। থ্রি ডি রোটেশন আছে, থ্রি ডি রোটেশন আপনি এখানে থ্রি ডি rotate করতে পারবেন। আপনার এই যে যে ধরনের পার্সপেক্টিভ দরকার আপনি ইচ্ছা করলে এটাকেও কাস্টমাইজ করতে পারবেন। যে বিল্ডিং যে রোটেশনগুলো দেওয়া আছে ওইগুলাকেও আপনার পার্সপেক্টিভ অনুসারে আপনি আবার চেঞ্জ করে করে ইফেক্ট তৈরি করতে পারবেন। তো বন্ধুগণ, আজকের ভিডিও মোটামুটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।